নরসিংদী জেলার রায়পুরা থানার মধ্যে দড়িহাইমারা গ্রামে কুতুবউদ্দিন সাহেব এই জায়গার মধ্যে খুব একটা সুব্যবস্থা করেছেন। গ্রামের শিশুরা খেলাধুলা করতে পারে এবং এখানে চিকিৎসার ব্যবস্থা রয়েছে। বয়স্কদের, বিধবা, তাদের একটা সুব্যবস্থা রয়েছে। কুতুবউদ্দিন সাহেব সবাইকে ভালো একটা ব্যবস্থা, সুব্যবস্থা করে দিয়েছেন এবং এখানে সব কিছু বিনামূল্যে। আমার খুব ভালো লাগে ওনার অ্যাক্টিভিটিসগুলি। আসলে উনি ভালো একটা উদ্যোগ নিছেন, ভালোই লাগে বাচ্চারা খেলাধুলা করতে পারে। তারপরে এখানে অনেক ধরনের ফল ফলাদির গাছও লাগাইছে, যে দেখেন কামরাঙা গাছ, তারপরে আছে কাঁঠাল গাছ আছে এখানে, তারপরে বিভিন্ন রকমের গাছপালা লাগাইছে। ওই পাশে অনেক ধরনের গাছপালা আছে, অনেক রকমের ফল আছে, ফুল আছে, বিভিন্ন রকমের ফল ফলা দিয়ে ভরা। ভালো লাগে সব কিছু মিলিয়ে ওনার ব্যবস্থাপনা। আসলেই উনি একটা ভালো একটা উদ্যোগ নিছে। বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারে। তারপরে এখানে গানের কিছু বাচ্চাদেরকে শেখানো হয়। তারপরে এখানে স্কুলের বাচ্চারা পড়াশোনাও করে। এগুলা তুলে ধরতে পারি নাই ওই পাশে। তারপরে সব কিছু মিলিয়ে ভালো লাগে, ভালো লাগলো ওনার চিন্তাধারা আসলে অনেক ভালো। আর উনি আমাদের গ্রামের মধ্যে খুবই ভালো একটা মানুষ। আর আর উনি বাংলাদেশের মধ্যে আমার মনে হয় দ্বিতীয় দ্বিতীয় ধনী ব্যক্তি। আসলে ওনার সব কিছুই মানে বলে বোঝানোর মতো না, সব কিছু ভালো লাগে। এখানে কিন্তু চিকিৎসার ব্যবস্থাও রয়েছে। এখানে আমরা মানে ঢাকা থেকে বা নরসিংদী থেকে ডাক্তার আসে বিনামূল্যে। এখানে চিকিৎসার ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে। তারপরে বয়স্কদের যারা একদম অসহায় তাদেরও থাকার ব্যবস্থা রয়েছে। এই যে দেখেন বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করতেছে। ঈদের মধ্যে তো খুব একটা ভালো একটা আনন্দ হয়েছে। তারপরে এমনি তো বাচ্চারা আসে খেলাধুলা করে, গার্ডিয়ানরা আসে খেলাধুলা করে, খেলাধুলা করায় নিয়ে যায় বাচ্চাদেরকে। প্রতিদিনই বিকালবেলা সবাই আসে, সব বাচ্চারা একসাথে মিলেমিশে খেলাধুলা করে, ভালো লাগে। সবাই আসতে পারে ফ্রিভাবে এখানে। অনেকে আমাকে নক দেয় যে করছে এখানে কি কোনো টাকা পয়সা লাগে নাকি আসতে? না ভাই, এখানে কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রি। সবাই সব বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারে, কোনো বিধিনিষেধ নাই। তবে সুন্দর মতো খেলাধুলা করতে পারে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।